এক যে ছিল মিষ্টি মেয়ে ফাতেমা তার নাম, মজার মজার খুনসুটিতে শেখাতো ইসলাম। বাবা মায়ের বাধ্য ছেলে ওমর যে তার নাম, মজার মজার দুষ্টুমিতে সেও শেখাতো ইসলাম। ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
আপনারা উঠুন, ফজরের আজান হয়ে গেছে, সালাত আদায় করুন। উঠুন উঠুন ভাই বোনেরা, তাড়াতাড়ি উঠে পড়ুন। আল্লাহর ডাকে সাড়া দিন, শয়তানের ধোকায় পড়ে আর শুয়ে থাকবেন না। তাড়াতাড়ি সালাত আদায় করে নিন।
আব্দুর রহমান যে রাস্তা দিয়ে প্রতিদিন সালাত আদায় করতে যেত, ওই রাস্তার ধারেই এক কুটির ঘরে এক বৃদ্ধ বুড়ি বাস করত। বুড়ির দুকুলে কেউ ছিল না। বুড়ি ওই কুটির ঘরে একাই বাস করত। প্রতিদিন ভোরে আব্দুর রহমানের এমন ডাক শুনে বুড়ির ঘুম ভেঙে যেত। বুড়ি বিরক্ত হয়ে বলতো,
এই লোকটির কি খেয়ে দেয়ে কোনো কাজ নেই? প্রত্যেকটা দিন ফজরের সময় ডাকাডাকি করে। ওর জন্য আমার সাত সকালে ঘুম ভেঙে যায়। না না, ওর একটা ব্যবস্থা করতেই হবে, যেন ওই আব্দুর রহমান আর ভোরবেলা ডাকাডাকি করতে না পারে। কিন্তু কি করা যায়, কি করা যায়? পেয়েছি একটা উপায়।
এভাবেই সেই দিনটি কেটে গেল। পরদিন ফজরের ওয়াক্তে আব্দুর রহমান আর তার ছেলে যখন সালাত আদায় করতে মসজিদে যাচ্ছিল, তখন বুড়ির বাড়ির সামনে আসতেই দেখতে পেল পথের মধ্যে কাঁটা রাখা।
আব্বুজান, এই দেখুন পথের মধ্যে কাঁটা।
হ্যাঁ বাবা, তাই তো দেখতে পাচ্ছি। এই কাঁটাগুলো যদি আমাদের পায়ে বিঁধে যেত তাহলে তো বড় ক্ষতি হয়ে যেত বাবা।
আব্বুজান, চলুন আমরা পাশ কাটিয়ে চলে যাই।
না বাবা, কাঁটাগুলো আমাদের এখান থেকে সরাতে হবে, তা না হলে অসাবধানতায় অন্যদের পায়েও বিঁধে যেতে পারে।
আব্বুজান, আমি তো বিষয়টা এইভাবে ভেবে দেখিনি। আচ্ছা ঠিক আছে, চলুন আমরা কাঁটাগুলো ফেলে দিই।
এরপর আব্দুর রহমান ও তার ছেলে ওমর এক এক করে রাস্তা থেকে সমস্ত কাঁটাগুলো ফেলে দিল। কাঁটা ফেলে দেওয়া শেষ করে তারা নামাজ পড়তে মসজিদে চলে গেল। এদিকে বুড়ি সকালবেলা ঘুম থেকে উঠে বলল,
যাক বাবা, আজকের ঘুমটা আমার জব্বর হয়েছে। ওই আব্দুর রহমান প্রতিদিন ফজরের ওয়াক্তে মসজিদে যাওয়ার সময় ডাকাডাকি শুরু করে, কিন্তু আজ মনে হয় যাওয়ার সময় ওর পায়ে কাঁটা বেঁধেছে, এজন্যই আজ ডাকতে পারেনি।
আমার বুদ্ধিটা কাজে দিয়েছে। যাই তো গিয়ে দেখি তো কাঁটাগুলো এখনো রাস্তার মধ্যে আছে কি না।
বুড়ি তার কুটির ঘর থেকে বের হয়ে রাস্তার ধারে চলে গেল আর গিয়ে দেখল কাঁটাগুলো সেখানে নেই।
আরে কাঁটাগুলো গেল কোথায়? আমি তো রাস্তাতেই রেখেছিলাম। তার মানে নিশ্চয় আব্দুর রহমান কাঁটাগুলো সরিয়ে মসজিদে চলে গেছে। তাহলে তো কাল থেকে আবারও ডাকাডাকি শুরু করবে, আর আবারও আমার ঘুম নষ্ট হবে। আজ রাতে আবারও রাস্তার মধ্যে কাঁটা বিছিয়ে রাখতে হবে।
এই বলে বুড়ি সেখান থেকে চলে গেল। এভাবে সেই দিনটি কেটে গেল। পরদিন ভোরবেলা ফজরের আজান শুরু হল।
বাবা ওমর, ওমর উঠে পড়ো, ফজরের আজান হয়েছে, সালাত আদায় করতে মসজিদে যেতে হবে বাবা, উঠে পড়ো তাড়াতাড়ি।
ঠিক আছে আব্বুজান, আমি উঠছি।
মা ফাতেমা, ফাতেমা উঠে পড়ো মা, তোমার আম্মিজানের সাথে সালাত আদায় করে নাও মা। ভাই সব উঠে পড়ুন, সবাই উঠে পড়ুন, ফজরের আজান হয়ে গিয়েছে, সালাত আদায় করে নিন, মসজিদে চলে আসুন।
এভাবেই ডাকাডাকি করতে করতে আব্দুর রহমান আর তার ছেলে ওমর বুড়ির বাড়ির সামনে আসতেই দেখতে পেল আজও রাস্তার মধ্যে কাঁটা বিছানো।
আব্বুজান দেখুন, আজকেও রাস্তার মধ্যে কাঁটা বেছানো। আমার মনে হচ্ছে কেউ ইচ্ছে করেই এই কাঁটাগুলো বিছিয়ে রেখেছে।
সেটাই তো বাবা ওমর, আমি তো কিছুই বুঝতে পারছি না কে এমন কাজ করেছে।
আব্বুজান, রোজ রোজ কাঁটা সরিয়ে তো আমাদের মসজিদে যেতে দেরি হয়ে যায়। আজ চলুন আমরা সাইড কেটে চলে যাই।
না বাবা, দেরি হলেও আমাদের কাঁটাগুলো যে রাস্তা থেকে সরিয়ে ফেলতেই হবে, তা না হলে যে অসাবধানতায় অনেকের ক্ষতি হয়ে যেতে পারে বাবা। চলো বাবা, তাড়াতাড়ি কাজে লেগে পড়ি।
এরপর আব্দুর রহমান আর ওমর আজও এক এক করে সমস্ত কাঁটা ফেলে দিল। কাঁটাগুলো ফেলে দিয়ে তারা মসজিদে চলে গেল।
যখন মুসিবতে পড়ে মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে।
এদিকে বুড়ি সকালবেলা ঘুম থেকে উঠে বলল,
যাক বাবা, আজকের ঘুমটাও দারুণ হয়েছে। মনে হচ্ছে আজ কাঁটাগুলো ওই আব্দুর রহমানের পায়ে বেঁধেছে। যাই তো গিয়ে দেখে আসি তো কাঁটাগুলো আছে কি না।
বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
এরপর বুড়ি রাস্তায় গিয়ে দেখল আজও কাঁটাগুলো নেই, কে যেন ফেলে দিয়ে গেছে।
আরে আজও তো দেখছি কাঁটাগুলো নেই।
বুড়ি যখন এসব কথা বলছিল ঠিক তখনই সেখানে আব্দুর রহমান ও ওমর চলে আসে।
আসসালামু আলাইকুম বুড়িমা, আপনি সকালবেলা এই রাস্তায় কি করছেন?
তেমন কিছু না বাবা, কাল রাতে আমি এখানে অনেকগুলো কাঁটা দেখেছিলাম, কিন্তু এখন কাঁটাগুলো দেখতে পাচ্ছি না। কে কাঁটাগুলো সরিয়ে রাখলো এটাই ভাবছিলাম আর কি। তোমাদের পায়ে কি কাঁটা বেঁধেছিল?
আরে না বুড়িমা, কাঁটা বিঁধতে যাবে কেন? কাঁটাগুলো তো আমরাই সরিয়েছি।
ও, তাহলে তোমরাই কাঁটাগুলো সরিয়েছ, আমি ঠিকই ভেবেছিলাম। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে এখন আসি।
এই বলে বুড়ি সেখান থেকে চলে গেল। বুড়ি চলে যাওয়ার পর আব্দুর রহমানের ছেলে ওমর বলল,
আব্বুজান, ওই বুড়ির দাদিমার কথা শুনে আমার কেমন যেন সন্দেহ হলো। আমার মনে হচ্ছে ওই বুড়ি দাদিমাই রাস্তার মধ্যে কাঁটাগুলো বিছিয়ে রাখে।
হ্যাঁ বাবা, আমিও এখন বুঝতে পেরেছি এটা উনারই কাজ। আমি যে ফজরের ওয়াক্তে ডাকাডাকি করি উনি মনে হয় সেটা পছন্দ করেন না। আমরা যাতে এই রাস্তা দিয়ে আর না যাই এজন্যই উনি পথে কাঁটা বিছিয়ে রাখতেন। তবে চিন্তা করো না বাবা ওমর, দেখবে একদিন এই বুড়িমাও হেদায়েতের পথে আসবেন। চলো বাবা, বাড়িতে চলো।
মদিনা দেখার লাগে ওরে যাইতাম, মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম।
এইভাবে সেই দিনটি কেটে গেল।
দেখার লাগে ওরে
পরের দিন ভোরবেলা আব্দুর রহমান আর ওমর মসজিদের উদ্দেশ্যে রওনা করল। কিন্তু কি অবাক কাণ্ড, আজ বুড়ির বাড়ির সামনে গিয়ে দেখল পথের মধ্যে কোনো কাঁটা নেই।
আব্বুজান দেখেন, আজ পথের মধ্যে কোনো কাঁটা নেই।
হ্যাঁ, তাই তো দেখতে পাচ্ছি। তাহলে বুড়িমার কোনো বিপদ হলো না তো?
আরে ধুর আব্বুজান, কি যে বলেন না, ওই বুড়ির বিপদ হলেই তো ভালো। ও আমাদের রোজ ফজরের ওয়াক্তে কষ্ট দেয়, এর জন্যই মনে হচ্ছে আল্লাহ তাআলা ওই বুড়িকে কষ্ট দিচ্ছেন। চলুন আব্বুজান, মসজিদে চলুন।
না বাবা, এভাবে বলতে নেই। মসজিদ থেকে ফেরার পথে আমরা বুড়িমার বাড়িতে যাব, দেখতে হবে বুড়িমা সত্যিই অসুস্থ কিনা।
এই বলে আব্দুর রহমান আর ওমর মসজিদে চলে গেল। মসজিদ থেকে ফেরার পথে আব্দুর রহমান আর ওমর বুড়ির বাড়িতে গেল। বাড়িতে গিয়ে দেখল বুড়ি শুয়ে আছে আর জ্বরে কাতরাচ্ছে।
হু আ আ
এ কি বুড়িমা, আপনার কি হয়েছে? আপনি এভাবে কোকাচ্ছেন কেন?
ও মরে গেলাম রে। আ
এ কি বুড়িমা, আপনার শরীরে তো দেখছি অনেক জ্বর। বাবা ওমর, তুমি এক্ষুনি বাড়িতে যাও, আর বাড়িতে গিয়ে বুড়িমার জন্য প্যারাসিটামল ঔষধ নিয়ে এসো। আমি ততক্ষণে বুড়িমার কপালে জলপট্টি দিয়ে দিচ্ছি।
এরপর ওমর দৌড়ে বাড়িতে চলে গেল।
বাদশা নবী কামলিওয়ালা
আর এদিকে আব্দুর রহমান বুড়িকে জলপট্টি দিতে লাগল।
মায়ার নবী রে,
কিছুক্ষণ পর ওমর ঔষধ আর খাবার নিয়ে ফিরে এলো।
নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
তারপর আব্দুর রহমান বুড়িকে ঔষধ আর খাবার খাইয়ে দিল। কিছুক্ষণ পর বুড়ি একটু সুস্থ হয়ে গেল।
তোমাদের যে কি বলে ধন্যবাদ দিব বাবা, আমার তো দুকুলে কেউই নেই। আজ তোমরা যদি আমার বাড়িতে না আসতে তাহলে হয়তো বা আজ আমি মরেই যেতাম। রোজ রাতে পথের মধ্যে আমি কাঁটা বিছিয়ে রাখতাম যেন তোমরা ওই রাস্তা দিয়ে মসজিদে যেতে না পারো। আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি বাবা, আমি আমার ভুল বুঝতে পেরেছি। তোমরা যদি আজ ওই রাস্তা দিয়ে না যেতে তাহলে আজ হয়তো বা আমি মরে পড়ে থাকতাম। তোমরা আমাকে ক্ষমা করে দিও, এমন কাজ আমি আর কখনো করব না। আজ থেকে আমিও তোমাদের মতো পাঁচ ওয়াক্ত সালাত আদায় করব, আল্লাহর পথে চলবো বাবা।
ধন্যবাদ বুড়িমা, আপনি যে আপনার নিজের ভুল বুঝতে পেরেছেন এতে আমি অনেক খুশি।
দেখতাম আমি হৃদয় জুড়ে
এখানে কিছু খাবার আর ঔষধপত্র আছে, আপনি সময় মতো খেয়ে নেবেন। আমরা এখন আসি বুড়িমা, কাল সকালে আবার এসে আপনাকে দেখে যাব।
জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে
দেখলে তো বন্ধুরা, ভালোবাসা দিয়ে অনেক কঠিন মনও জয় করা যায়। তাই তোমাদের সাথে কেউ যতই খারাপ ব্যবহার করুক না কেন, তোমরা তার সাথে উল্টো আরও বেশি ভালো ব্যবহার করবে। দেখবে তোমাদের ভালোবাসা পেয়ে সেও ভালো হয়ে গেছে। তাহলে আজ এ পর্যন্তই। ছোট্ট বন্ধুরা, ভালো থেকো তোমরা। আসসালামু আলাইকুম।
করেন আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর উসিলাতে আল্লাহ।